বর্তমানে যে পরিস্থিতি বাংলাদেশে সেটা আমরা সবাই জানি বা সামনে আছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কেউ কেউ নানা উস্কানিমূলক কথাবার্তা বলছেন ভারত সম্পর্কে। তারই মধ্যে পশ্চিমবঙ্গ থেকে বেশ কয়েকজন গ্রেপ্তার হচ্ছে, যাদের জঙ্গি সন্দেহে গ্রেপ্তার হচ্ছে, এবং ইতিমধ্যে 74 জন জঙ্গিকে বাংলাদেশে রিলিজ করা হয়েছে। এইটা কতটা চিন্তা এবং উদ্বেগের কারণ বলে মনে করছেন আদৌ কি?
অবভিয়াসলি এটা খুব সিরিয়াসলি দেখা হচ্ছে। আপনি জানেন, আজ সানডে আফটারনুনে যদি আপনাদের ডাকা হয়েছে এবং একটা প্রেস কনফারেন্স ডিজিপি এবং যেখানে সিপি কলকাতা, ডিজিপি এবং সব সিনিয়র অফিসার আছেন, তো আপনারা বুঝতেই পারছেন ব্যাপারটা কত সিরিয়াসলি ওয়েস্ট বেঙ্গল পুলিশ ব্যাপারটাকে নিচ্ছে এবং নিচ্ছে বলেই এই যে আপনাদের এত ব্রেক থ্রু মনে হয়, এটা বুঝতে হবে it's a inter departmental work. বারে বারে যেটা বলা হয়, ঠিক আছে, কোথাও থেকে ইনফরমেশন আসে, কেউ অ্যাকশন নেয়, কোথাও কেউ অ্যাকশন নিচ্ছে, আমরা ইনফরমেশন দিচ্ছি এবং এইভাবেই তো এই যে অ্যারেস্টগুলো হচ্ছে বা যারা ধরা পড়ছে, এটা বলা হচ্ছে যে আপনার বুঝতে হবে যে we share a huge border, more than 2000 kilometre শুধু বাংলাদেশের সাথে আছে, নেপাল বর্ডার আছে, ভুটান বর্ডার আছে। Border, exact border management is with somebody else. ঠিক ওর ভেতরে আফটার সার্টেন কিলোমিটার ওয়েস্ট বেঙ্গলের অ্যাক্টিভিটি আছে, সেন্ট্রাল এজেন্সিজ আছে, আমাদের ইন্টেলিজেন্স এজেন্সিজ আছে, সবার একটা যৌথ প্রয়াসে হয় ব্যাপারটা। এবং যেটা এই জন্যই বলা হচ্ছে যে আপনাদের হেল্প লাগতে হবে যে it cannot be that যে একটা ইন্ডিভিজুয়াল ইউনিট কেউ কিছু করছে বা অন্য কেউ কিছু করছে না। অবভিয়াসলি একটা যৌথ প্রয়াসের ভেতর দিয়ে কিন্তু যা সাফল্য আসছে সেটা is a যৌথ প্রয়াস। এবং অবভিয়াসলি একটা যদি বর্ডার কান্ট্রিতে ভোলাটিলিটি আছে বা ওখানে এমন কিছু হচ্ছে যেটা, কারণ আপনারা জানেন একটা কালচারাল, লিঙ্গুইস্টিক, তারপরে কি বলবো, রিলেটিভস অনেক এদিক ওদিক আছেন যাদের, সো একটা সব তরফ থেকে একটা কানেকশন ইমেন্স আছে বাংলাদেশের সঙ্গে ওয়েস্ট বেঙ্গলের এবং তাই জন্য anything that is happening there has a impact in Bengal. এবং ওই জন্যই আমরা নিজেদের খুব বেশিভাবে প্রস্তুত রেখেছি, নিজেকে খুব বেশি অ্যালার্ট কন্ডিশনে রাখা আছে যাতে এমন কিছু ওখানে যে ঘটনা হচ্ছে, অবভিয়াসলি তার কন্ট্রোল আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের উপরে নেই বা আমাদের থাকার কথা না, কিন্তু ওর যাতে ইম্প্যাক্ট বা স্পিল ওভার বেঙ্গলে এমন কিছু না হয় যার ইম্প্যাক্ট কোনো অ্যাডভার্স আমাদের দিকে পড়ে। এবং তার দায়িত্ব যেটা বললাম, আপনাদের যতটা আছে, আমাদের ততটা আছে, পাবলিকেরও ততটা আছে। কারণ it is not limited যে একটা কোনো আপনি একটা ভিডিও দেখাচ্ছেন বা একটা কারো স্টেটমেন্ট দেখাচ্ছেন ওখানকার, ওর এখানে কি ইম্প্যাক্ট হতে পারে, স্পেশালি যখন ওই ভদ্রলোক বা ওই লোকের প্রতি আমরা কি করতে পারি এখান থেকে বসে, সেটা মাথায় রেখে কিন্তু আপনাদের রিপোর্টিংটা মেনলি, মানে that is my feeling, this is a very personal view, this is nothing, this is my feeling because I have known all of you for so long, that's why you are talking in this manner. যে ইম্প্যাক্ট কিন্তু প্রতিটার কথার একটা ইম্প্যাক্ট থাকে, তার কীরকম ইম্প্যাক্ট আমাদের পড়বে এবং যতটা মিনিমাল করে আমরা নিজের স্টেটকে যতটা নর্মাল রাখতে পারি, যেখানে সাম্প্রতিক আমাদের যেটা কমিউনাল হারমোনি থাকতে পারে, সিকিউরিটি কোনো কম্প্রোমাইজ না হয়, এবং যেখানে যেখানে যেটা অসুবিধা হচ্ছে, যেটা অবভিয়াসলি আপনি বুঝতে পারছেন এত ডিটেলে, যেমন পাসপোর্ট ইস্যুটা প্রচুর ডিটেলে স্টাডি করেছেন। CP Kolkata has been briefing you all along every day, পদে পদে আপনাদের সঙ্গে উনি বসছেন, কোথায় কোথায় ল্যাকুনা পাওয়া গেছে, কোন ডিপার্টমেন্টসের প্রবলেম হচ্ছে। কিন্তু finger pointing never solves a problem. একটা যদি প্রবলেম এসছে, তো প্রবলেমটা কী করে সর্ট আউট করা যেতে পারে, তাকে কতটা স্ট্রিনজেন্ট করা যেতে পারে। আমাদের এখানে যে যে ল্যাক্সিটি আছে বা আমাদের এখানে যেটা মনে হয়েছে যে ভেরিফিকেশনে যে রুলসগুলো ছিল সেটা অ্যাডিকুয়েট বা প্রযোজ্য নয়, সেটা ADG CID will share with you. ওটা আমরা আরও কতটা স্ট্রিনজেন্ট করতে পারি সে ব্যাপারে আমরা কমিউনিকেশন করেছি। তাছাড়া আমাদের আরও সেট আপটা কত স্ট্রং করতে হবে যাতে আনওয়ান্টেড লোক যারা আছেন, যারা এক্সট্রিমিস্ট আছেন বা যারা not desirable persons, তারা ইন্ডিয়ান পাসপোর্ট না পেতে পারে, সেটাকে কতটা স্ট্রেংথেন করা যেতে পারে, তার জন্য একটা great huge effort is been put so that, এবং এবারে যদি হতে পারে যে এতটা বেরিয়েছে তার মধ্যে আপনি 5টা 10টা পয়েন্ট আউট, সেটা সব জায়গায় you will find a problem, but ওটা যেন নিলে আসতে পারে বা টেন্ডিং টুয়ার্ডস জিরো হতে পারে, সেটাই আমাদের প্রয়াস থাকছে।
Sir, as you rightly pointed out, that Bengal shares a huge border with Bangladesh, and as many intel input also said, there's a sharp increase of this infiltration, as you pointed out. And you also said that there was some lack part of the BSF.
No, I'm not saying, again, we are not here to finger pointing or things like that. But do you have any data that there's a sharp increase in infiltration?
Yes, intel inputs suggest that there is a sharp.
I don't think so. Intel input is a very vague word. When we talk about facts, then we limit ourselves to facts. So, by effort, as you understand now, since things have got very, or basically very volatile, so our nazardari, as you say, by the, whether it's the central agencies, whether it's the state agencies, whether it's the state police, whether it's the central border police, they have all increased manifold in the border. And that is why we are trying to ensure that no loopholes is there and no elements. As you said, some people may have been released there who are not desirable elements, so that they are not able to come to this part, our part. So those things have been worked out in tandem so that, as I told you, there that effect on our national security, on our issues and on our state's cultural heritage or communal harmony in the state as affected to the minimal, or we can reduce it to the minimal. That is what the effort is all about.
Sir, যেটা border এলাকা, সেখানে প্রায় 900+ এলাকা এখনো ফেন্সিং লেস অবস্থায় পড়ে রয়েছে।
Sir, what about the neighboring district?
এই জায়গাগুলোই কি বেশি অনুপ্রবেশটা দেখতে পাচ্ছেন আপনারা এখনো পর্যন্ত?
না, এটা নিয়ে আমি বললাম যে এখান থেকে জাস্ট একটা সুইপিং স্টেটমেন্ট দেওয়া যে এখান থেকে কোথায় থেকে কি হচ্ছে, এটা বললাম যে একটা বর্ডার একটা অবধি আমাদের যাওয়ার একটা এ আছে, till that we can access those area. তো কোথায় থেকে এক্স্যাক্টলি হচ্ছে না হচ্ছে এটা অ্যাক্রস the table বলাটা সম্ভব না।